বন্ধুরা। আর আপনারা কে কোথা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই আমাদের জানাবেন, কিন্তু কে কোথা থেকে লাইভটা দেখতেছেন জানাবেন। দর্শক বন্ধুরা, আমি ফেসবুকে কালকে লাইভে গেছিলাম। আমার কথা ছিল যে আমি ফেসবুকে করার পরে মানে ইউটিউবে আসবো, কিন্তু আমি কালকে সময় পাই নাই, এই জন্য আসতে পারি নাই। আমার কিছু মনে করবেন না, আমাকে মাফ করবেন। biplob ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আসসালামু আলাইকুম biplob ভাইয়া, কি খবর? আলহামদুলিল্লাহ ভালো আছি। মামা biplob কি অবস্থা? আলহামদুলিল্লাহ ভালো আছি। ওকে, thank you ভাইয়া। টিকটক আইডি আমকো দেখাও ভাইয়া। হাই biplob, হাই ভাইয়া, হ্যালো, কেমন আছেন? কি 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 biplob ভাইয়া আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনারা কেমন আছেন? biplob ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। শুটিং করবেন কবে থেকে? শুটিং করবো 13 তারিখের পরে থেকে। ভাইয়া কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আসসালামু আলাইকুম biplob ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। biplob ভাই শোভা তো আপনার না, আমি খুব বাজে কমেন্ট করলে লাইভে, মানে বুঝলাম না, আমি বুঝি নাই। biplob ভাই শুরুতে একটা গান, কি গান বলবো বলেন? কেমন আছো biplob ভাই? আলহামদুলিল্লাহ ভালো আছি। কেমন আছেন কলিজার ভাই? আলহামদুলিল্লাহ ভালো আছি। biplob তোমার পরীক্ষা কেমন চলতেছে? পরীক্ষা আলহামদুলিল্লাহ ভালো চলতেছে আপনাদের দয়া এবং ভালোবাসায়। আমার কলিজার টুকরা ছোট ভাই দোয়া করে আল্লাহ যেন তোমার মন আশা পূরণ করে। Thank you so much. নতুন ঘর হয়েছে, এবার বিয়েটা করে ফেলো। বিয়ে দেরি আছে, পরীক্ষা দেব, নিজের পায়ে দাঁড়াবো, বাবা মায়ের জন্য কিছু করব, তারপরে বিয়ে শাদী আর কি। আসসালামু আলাইকুম biplob ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি কেবল তোমার লাইভে জয়েন হইলাম। আমি biplob, আমি কি এখন তোমার লাইভে জয়েন হলাম? আমি তোমাকে ভালোবাসি, I love you জান। সরি আপু। কেমন আছো biplob ভাই? আলহামদুলিল্লাহ ভালো আছি। আসসালামু আলাইকুম biplob ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। biplob ভাই নতুন একটা জুটি দেখতে চাই। শোভা এখন লাইভে বলল আমার তো জুটির দরকার আলামিনের, মানে বুঝি নাই আমি কি বলেন আপনারা। biplob পরীক্ষা কেমন হচ্ছে? আলহামদুলিল্লাহ ভালো আছে। biplob ভাই তোমার পরীক্ষা কেমন হচ্ছে? আমি ঢাকা থেকে উত্তরা থেকে বলছি। আলহামদুলিল্লাহ আমার পরীক্ষাও ভালো হচ্ছে এবং আমিও ভালো আছি দর্শক বন্ধুরা। তো দর্শক বন্ধুরা আপনারা কেমন আছেন আমাকে একটু কমেন্ট করে জানাবেন। ভাইয়া আপনার পরীক্ষা একটু সাউন্ড বাড়াও। সাউন্ড বাড়াবো, সাউন্ড বাড়াবো, সাউন্ড তো বাড়াইছি, মানে আমি স্ট্যান্ড ব্যবহার করছি তো আজকে, স্ট্যান্ডটা অনেক দূরে রয়েছে। এখন দেখেন তো, এখন কি সাউন্ড পাচ্ছেন? এখন তো পাওয়ার কথা। কালকে পরীক্ষা আছে? না আপু, কালকে যদি পরীক্ষা থাকতো আজকে আমি লাইভে আসতাম না। কালকে পরীক্ষা নাই বিধায় লাইভে আসছি।
আপনারা কোনো গানের রিকোয়েস্ট থাকলে করেন দর্শক বন্ধুরা, আপনাদের গান শোনাবো অবশ্যই। অনেকদিন গান শোনাই না, আপনাদের সাথে আড্ডা হয় না তেমন। বিপ্লব ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি ভাই, আপনাদের দোয়া এবং আল্লাহ তাআলার অশেষ রহমত। আপনি কেমন আছেন? পরীক্ষা আর কয়টা আছে? পরীক্ষা এখনো আছে ভাই, রুটিন দেখি নাই, খেয়াল নাই। আছে 13 তারিখ পর্যন্ত পরীক্ষা আছে। মামা বিপ্লব পরীক্ষা কিরকম হচ্ছে? আলহামদুলিল্লাহ ভালো হচ্ছে। তোমার সবার কি হয়েছে? লাইভে শুনে আসবে। কার লাইভ শুনবো? সাগরের জন্য বাঁচাতে পারে ঢেউ, এটা গান গান। এ গানটা আমি বুঝতেছি না, পারি না। যদি মনে পড়ে এই গানটা শুনতে চাও অবশ্যই। যদি মনে পড়ে ডাকিও মোরে, যদি মনে পড়ে ডাকিও মোরে, আসিব ফিরে তোমার ঘরে। হে বন্ধু আমার কেহ নাই, রাখিব তোমায় হৃদ মাঝারে। ভাই একটা আপনার পছন্দের গান অবশ্যই গাবো। কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। বিপ্লব কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। মনা পাখি রে তুই একদিন ছেড়ে যাবে, এই গানটা। সরকার হালিম বলে মন পাখি রে ও দয়াল, তুইও একদিন যাবি ছেড়ে রে। আরে কি হবে আর পেরেত কইরা যে প্রেমের নাই ঠিকানা, দয়া লাগে জানি না। কালাপানটা নীল কারিয়া। আমারে যে রেখে গেল ও দা বানাইয়া গো, কালায় প্রাণটি নিল বাসি বাজাইয়া। একা থাকা শিখে গেছি, ওরে একা থাকা শিখে গেছে চিন্তা কইরো না, ওরে একাই আছে ভালো আছে নাই যে দোটানা, আর আসিও না রে বন্ধু আর ডাকিও না, আর আসিও না রে বন্ধু আর ডাকিও না। biplob ভাই, কিছু কিছু মানুষের বাজে কমেন্ট করলে অনেক খারাপ লাগে কমেন্ট করতে, তাই শোভা আপু কিন্তু রেগে আছে। বুঝি নেই শোভা কি কারণে রেগে আছে। হ্যাঁ, আপনারাও দর্শক বন্ধুরা অনেক মানুষ কমেন্ট করেন যে শোভা বিপ্লবের বিয়ে হয়েছে কিংবা না না, এটা পচানোর দরকার নাই। শোভা আমার কিছু হয় না, জাস্ট ফ্রেন্ড, আমরা কাজ করি এটাই। আমি ভালো নাই biplob ভাই। কেন ভালো নাই আমাদের মাসুদ ভাই? তোমার গান আমি আমার মা সবাই শুনি, খুব ভালো লাগে। Thank you so much যে আপনার মা হচ্ছে কি আলাদা একটা রত্ন, আর আপনার মা আমার গান শোনে, এতে আমি ধন্য। আহারে প্রাণ কোকিলা কোন বনেতে লুকাইলা। সৌরভ আহমেদ নাসিম ভাই, গানটা হয়তো আমি পারি না। তোমার গান হ্যাঁ পরিচিত ভাইয়া, আপনার বাসার সবাই কেমন আছে? আলহামদুলিল্লাহ ভালো আছে। তুমি দেখা দিয়ে বাড়াও জ্বালা, ও তুমি দেখা দিয়া বাড়াও জ্বালা, মারয় বিরত, তুমি আর জ্বালা দেও না জ্বালায় পইরা হইছে ক্ষত। যা করলা তা ভালো করলা, জিদ হইছে তোমারই, আমি না হয় হেরে গেলাম কয়ালা মিন্নুরে, তোমার কয়ালা মিন্নুরে। biplob ভাই পরীক্ষা দিয়ে কবে শুটিং এ আসবে? <laughs> পরীক্ষা আমার শেষ, পরীক্ষা শেষ হবে 13 তারিখে, 13 তারিখে পরীক্ষা শেষ করে ইনশাল্লাহ শুটিং এ যাব। biplob তোমার বাড়ির কোনখানে? আমার কালকে পরীক্ষা আছে। আমার কি মামা biplob কালকে ফোনটা ধরিস, কথা আছে। অবশ্যই ধরবো, কেন নয় মামা। পরাণ বন্ধুরে আমি তোমার নাম লইয়া কান্দি, গগনতে ডাকে দেওয়ানি আসলাম হইল আসমান হইল আন্ধির। এই গানটা আমার কাছে ভালো লাগে, কিন্তু আমি শিখিনি। দাঁড়ান। গগনেতে ডাকে দে আর আমার আসমান হইল আন্ধিরে বন্ধু, আমি তোমার নাম লইয়া কান্দি। আমি পারি না দর্শক বন্ধুরা, তা আপনার জন্য এতটুকু গেলাম। biplob কাল পরীক্ষা নেই? না, কালকে পরীক্ষা নাই। biplob ভাই একা থাকে শিখে গেছি, অবশ্যই গানটা তো গেয়েছি আমি, আরেকবার শুনতে চাই।
ওরে একা থাকা শিখে গেছে, চিন্তা কইরো না। ওরে একাই আছে ভালো আছে, নাই যে দোটানা। আর আসিও না রে বন্ধু, আর ডাকিও না। আমি ভুলে যাব সকল স্মৃতি, নাই আবেগের ভাব পেরেতে। ভুলে যাব সকল স্মৃতি, নাই আবেগের ভাব পেরেতে। মিছা মিছে কানা মাছে আর খেলেও না। তুমি বায়োস্কোপের খেলা তুমি আর খেলেও না। আর আসিও না রে বন্ধু, আর ডাকিও না। আর আসিও না রে বন্ধু, আর ডাকিও না। ভাইয়া একজন ভিডিও দিছে, কেউ ভালোই বাসে না আর বিশ্বাস করে না, মানে বুঝলাম না। কবে আসবে আমাদের মাঝে, তোমার ছাড়া ভালো লাগে না আমার কলিজার ভাই। অবশ্যই আসবো, 13 তারিখ আসতে দেন। একটা মন কয়জন রে দেওয়া যায়? আমার কিছু কিছু হঠাৎ করে, আমি তো নতুন গান শিখি হঠাৎ করে, তো আমার হঠাৎ করে নতুন গান, আমি একটা জিনিস দেখছি যে হঠাৎ করে নতুন গান গাওয়ার পরে আপনারা ওই জিনিসটা অনেক দিন ধরে ধরে রাখেন, মনের মধ্যে রাখেন, আমাকে রিকোয়েস্ট করেন, এইটা আমার কাছে ভালো লাগে। একটা মন কয়জনের দেওয়া যায় বন্ধু যে গাই যে তোমায়, ওরে একটা মন কয়জন রে দেওয়া যায়। কিছু কিছু মানুষ আছে অনেক দেয়। একটা মন কয়জনে দেওয়া যায়, কবে আসবে তো না পড়ছি তো ভাই। মালয়েশিয়া ভাই, আমরা মালয়েশিয়া এক জায়গা থাকি 2-3 লোক, আপনার গান শুনি ছাড়া কারো গান শুনি না। Thank you so much ভাইয়া। কেমন আছো ভাইয়া? আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া। আপনার ভিডিও অনেক ভালো লাগে, আমি প্রতিদিন দেখি, সকাল বিকাল রাতে সব সময়। Thank you Shakil ভাই, দোয়া করবেন। সে যে কেন এলো না, সে যে কেন এলো না, কিছু ভালো লাগে না, সে আসুক তারে আমি মজা দেখাবো। অত কতক্ষণ আগে লাইভে আসে শোভা আপু, এক ভাইয়ের কমেন্ট করছে যে বিপ্লব ভাই শোভা আপুর বিয়ে হয়ে গেছে তাই জন্য রেগে আছে। ও আচ্ছা, স্বার্থ বিয়ে হয় নাই, সে আমার ফ্রেন্ড। আর আপনারা যদি এইসব মন্তব্য করেন স্বার্থ।
ওরে স্বার্থ ছাড়া বন্ধু বান্ধব কাছে আসে না, বিনা স্বার্থে দুনিয়ার কেউ ভালোবাসে না, স্বার্থ ছাড়া ভালোবাসে শুধুই আমার মা মাগো, স্বার্থ ছাড়া ভালোবাসে শুধুই আমার মা। biplob তুমি যাকে এড়িয়ে নিয়ে গেছো, মানে বুঝলাম না। জীবন খাতায় প্রেম করো, মনটা কাটাইয়া ছাড়িয়া যাইও বন্ধু আমার সাথিয়া, এই গানটা। জীবনে খাতায় প্রেম কলঙ্কের দাগে দাগাইয়া, ছাড়িয়া যাইও না বন্ধু মায়া লাগাইয়া, আরে ছাড়িয়া যাইও না বন্ধু মায়া লাগাইয়া, আরে ছাড়িয়া যাইও না বন্ধু মায়া লাগাইয়া, ছাড়িয়া যাইও না বন্ধু মায়া লাগাইয়া, সাথীহারা পাখির মতো আর আমায় কান্দাইবা কত। সৌরভ আহমেদ নাসিম ভাই গানটা আমি পারি না। একটা গান গাইবে কি? শিল্পী আসিফ এর গাওয়া গান, নদীর পানি হইতে যদি যদি লাল রে বেইমান, বা গানটা পারি না, সরি। biplob ভাই তোমার কি নেটের সমস্যা নাকি নেট বন্ধ হয়ে যাচ্ছে? না নেটের তো সমস্যা না, আমার তো 4G পাচ্ছে এখান থেকে। biplob তুমি কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। তুমি এত শুকিয়ে গেছো কেন? হায় রে হায় রে, শুকো বললা যে ভাইয়া পরীক্ষা, এতরে পরীক্ষা দিচ্ছি, পড়াশোনার টেনশন, পরিবারের টেনশন, নানান দিক দিয়ে আর কি, নানান টেনশন। আমার মায়ের জন্য দোয়া করবেন, আমার কলেজার ছোট্ট ভাই। অবশ্যই আপনার মায়ের জন্য দোয়া রইল, আল্লাহ তাআলা যেন আপনার মাকে আরো দীর্ঘ সময় বাঁচিয়ে রাখে, এই দোয়াই করি। সে যে কেন এলো না গাইছি তো সেই রকম একটা ভিডিও। Thank you. আমি ভালো নয়, অসুস্থ। ও মাসুদ ভাই অসুস্থ। তো দর্শক বন্ধুরা আপনারা মাসুদ ভাইয়ের জন্য দোয়া করেন, মাসুদ ভাই অসুস্থ। স্বার্থ ছাড়া বন্ধু, এটা তো গাইছি। ভাই আপনার পরীক্ষা কবে শেষ হবে? 13 তারিখে। biplob তুমি এগিয়ে কি? biplob ভাইয়ের এখন রোমান্টিক গানের চলতেছে, রোমান্টিক গান চাই, গানের টান দিতে হবে ভাই, তুমি গানের মধ্যেই আছো। Thank you. একটা লাল সাপিনী ধরছে, ধরতে আইলাম সাহসের জোরে। না সৌরভ আহমেদ নাসিম ভাই, এটা আমাদের পাবনার আমাদের ভাইরাল শিল্পী আমাদের ইমন ভাই গাইছে, আমি শুনছি কিন্তু আমি গানটা শিখি নাই। biplob আজ থেকে 2 বছর আগে গানটা এখনো শুনি, একটু গাও। যত দূরে যাও রে বন্ধু। আহা, যত দূরে যাও রে বন্ধু, যত দূরে যাও রে বন্ধু, পারিব না ভুলিতে, তোমার ছবি আঁকা মনেতে মনেতে, তোমার ছবি আঁকা মনেতে। যেদিন তোমায় প্রথম দেখি বুকের মাঝে ছবি আঁকি, যেদিন তোমায় প্রথম দেখি বুকের মাঝে ছবি আঁকি, বোঝে না তো হলো এ কি, বোঝে না তো হলো এ কি, জনম যাবে কান্দিতে। তোমার ছবি আঁকা মনেতে, মনেতে, তোমার ছবি আঁকা মনেতে। তারপর হচ্ছে বিপ্লব ভাই, ছেলেরা মেয়েদের প্রেমে পড়ে, কিন্তু আমি তোমার প্রেমে, তোমার গানের প্রেমে পড়েছি, কারণ তোমার গান যা শুনলে কেমন যেন লাগে। Thank you so much. আমার জন্য দোয়া করেন ভাইয়া। বুকেতে হাত রেখে বলো, বুকেতে হাত রেখে বলো, বলো না, আমায় কে মনে পড়ে না। চোখেতে চোখ রেখে বলো, বলো না, আমায় কে মনে পড়ে না। আমার ভাঙা বাড়ি গানটা গাও। আমার ভাঙা ঘরে ভাঙা চালা, ভাঙা বেড়ার ফাঁকে, অবাক জ্যোৎস্না ঢুইকা পড়ে, হাত বাড়াইয়া ডাকে। দোয়া করি বিপ্লব ভাইয়া তুমি এগিয়ে যাও। Thank you ভাইয়া, আমি আপনার big fan. Thank you Shakil ভাইয়া। বিপ্লব ভাই, আমার পরীক্ষা শেষ হলে একটা সারপ্রাইজ দেখতে চাই, বন্যা পোশাক গান দেখতে চাই ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম বিপ্লব ভাই, কি অবস্থা, ভালো নেই? তোমার পরীক্ষার কি অবস্থা? আলহামদুলিল্লাহ ভালো হচ্ছে। মনির ভাই কেমন আছে? আমি আপনাকে হোয়াটসঅ্যাপে কল দিয়েছি কিন্তু আপনি আমার কল ধরেন নাই। হ্যাঁ বিপ্লবের, আমি অনেক কষ্ট পেয়েছি, আপনাকে হোয়াটসঅ্যাপে লিঙ্ক দিয়েছি, রিপ্লাই পাই নাই। হাবিব আহমেদ ভাই খেয়াল করি নাই, আপনার একবার দিয়েন। বিপ্লব তুমি কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। একটা মায়ের গান গাও। মায়ের গান। মা গো তোমার মতো লয় না কেহ, আমায় বুকে টানি আঁচল দেয়া মোছে না কে, আঁচল দিয়া মোছে না কেউ আমার চোখের পানি। হায়রে মা জননী আমার, হায়রে মা জননী। দর্শক বন্ধুরা, মায়ের গান গাইলে ইমোশনাল হয়ে যায়, এই জন্য মায়ের গান বেশি একটা গাই না। এক্সাম কেমন হচ্ছে? আলহামদুলিল্লাহ ভালো। আমরা জানি বিপ্লব শোভা বিয়ে হয়েছে, সেরা জুটি। না, বিয়ে হয় নাই, আমাদের বিয়ে হয় না, আমরা ফ্রেন্ড শুধু, আর কিছুই না। বিপ্লব তুমি কেমন আছো? কবে তুমি কন্টেন্ট খুঁজবে? 13 তারিখে। আমার চাইতে বেশি ভালো কে বাসিবে তোমার এই গানটা? পারি না মাসুদ ভাই, তারপরেও দেখি চেষ্টা করে। আমার চাইতে বেশি ভালো কে বাসিবে তোমারে প্রাণ বন্ধু, ভুইল না আমার। আজও প্রতি রাতে জেগে থাকি তোমার আশায়, আজও প্রতি রাতে জেগে থাকি তোমার আশায়। তুমি চলে গেছো তাই বিরহের গান গাই, ঘুম নেই দুটি চোখে বুকের ব্যথায়। আজও প্রতি রাত, আজও প্রতি রাতে জেগে থাকি তোমার আশায়। তোমার কণ্ঠে গান শুনলে মনটা ভরে। Thank you so much. আজও প্রতি রাতে গাইছি তো আমার ভাঙা ঘরে গাইলে আমি তো ভাইয়া। বিপ্লব ছটিন না থাকলে আর একজনের ভালো লাগে, সেটা বিপ্লব এক ছটিন বলে, মানে বুঝলাম না। আপনাদের সিলেটের শিল্পী কারি আমি উদ্দিন এর একটা গান বলেন, আর যদি পাবতে পাগল হাসানের একটা গান বলেন, না হয় শাহাদত নূরের একটা গান বলেন। পাগল হাসান স্যারের একটা গান বলি। ওই আল্লাহ রাইত হইলে ডরাই, রাত পুহাইলে ডর বয় সকলি ভুইলা যায়। ওই আল্লাহ রাইত হইলে ডরাই, রাত পুহাইলে ডর ভয় সকলি ভুইলা যায়। দিনে রাইতে তোমারে বান্দার গল্পে যেন পাই গো আল্লাহ রাইত হইলে ডরাই, রাত পুহাইলে ডর ভয় সকলি ভুইলা যায়।
তোমার কণ্ঠে গান শুনলে মনটা জুড়ে যায়। Thank you Biplob. তুমি কণ্ঠে কবে ফিরবে? কন্টেন্টে কবে ফিরবে? কন্টেন্টে 13 তারিখে ফিরবো। দর্শকের কলেজার টুকরা বিপ্লব, সবাই মিস করতেছি। হ্যাঁ, আমিও মিস করতেছি। বিপ্লব ফাইল, আমি আমার পরীক্ষা শেষ হলে কিন্তু আমি সবার সাথে একটা ভিডিও দেখতে চাই। আমার পরীক্ষা শেষ হলে আমি শোভা আপুর সাথে একটা ভিডিও দেখতে চাই। অবশ্যই আপু, কেন নয়। চোখেরই জলে লেখা কত যে কবিতা, চোখেরই জলে লেখা কত যে কবিতা। যেদিন চোখের জল শুকিয়ে যাবে, মনে রেখো সেদিন আমার মরণ হবে। চোখেরই জলে লেখা কত যে কবিতা। বিপ্লবের বাবার মতো সহজ সরল মানুষ খুব কমই। Thank you. যে রূপ লইয়া বড়াই করো রে, আরে যে রূপ লইয়া বড়াই করো রে বেঈমান, সেরূপ হয়তো নাই আমার। যদি সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার। বিপ্লব আমার ছেলে তো নিউ টেনে পড়ে, একটু দুষ্টামি করতেছে, কি করব বলো তো? আমি তো বাইরে থাকি, আমি কি বলবো, আমি ফাঁকিবাজ, আমি বেশি দুষ্টু। আমার মা ভালো আছে ভাই, thank you. ও মা ভালো আছে তো আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, ভালো থাকি। মিস তন্নি, বিপ্লব ভাই তুমি ফোনে কথা বলো না কেন ভাই? আসলে বলি না বেশি, মেয়ে মানে মেয়ে মানুষদের সাথে কথা বলি না ফোনে। আপনি মেসেজ দেন আপু ফোনে। বিপ্লব তোমার বাপ কে কে কি বাপ কে কে আছে? বিপ্লব তোমার বাড়িতে কে কে আছে? আমার বাপ কে কে মানে আমার বাপ একখানি, আর বাড়িতে আছে আমার দুই বোন, মা, আব্বু। বিপ্লব তুমি রোটি কি ছোটিনকে নতুন নতুন গান করবে প্রতিদিন। Thank you Biplob ভাই, গানের টান দিতে হবে, গানের মধ্যে আছো ভাই, জীবনে কিছু করতে হলে রোমান্টিক ভাই তোমার ভালো লেগে বললাম, একটু ভেবে দেখো। আচ্ছা ভাই, এত রোমান্টিক, হাই রে আমার ভাই পছন্দ করে রোমান্টিক রে। হৃদয় আমার ভাই সে দিলাম, আমার বন্ধুর মন ভালো না। ভাই আপনার গান গলা আমার এত ভালো লাগে বলার বাইরে। Thank you Shakil ভাই। কেমন আছো ভাই? আলহামদুলিল্লাহ ভালো আছি। ইমরানের একটা গান গাও। ইমরানের গান, এলোমেলো ইচ্ছে যত ভালোবেসেছি তারই মতো, ডুবে আছে আজও তোরই প্রেমে জীবন। আর পারি না। বিপ্লব ভাইয়া তুমি সুভাকে ছাড়া এসব কমেন্ট করেন না দর্শক বন্ধুরা। বিপ্লব ভাইয়া তোমার রুমটা সুন্দর, তোমার রুমটা একটু দেখাও প্লিজ। <laughs> দর্শক বন্ধুরা রুম একটু ই আছে, আমি আচ্ছা আপনারা যদি চান তাহলে বলেন, আমি রুমের ভিডিও দেব, বলেন আপনারা কমেন্ট করেন। তো দর্শক বন্ধুরা আজকের মতো বিদায় নিচ্ছি। অনেক দর্শক কমেন্ট করেছেন, আমি রিপ্লাই দিতে পারি নাই। তো দর্শক বন্ধুরা আমি দেখতেছেন গামি গেছি। তো আপনারা সবাই ভালো থাকেন, আর আমি ইনশাল্লাহ চেষ্টা করব, কালকে আমার পরীক্ষা নাই, কালকের পরের দিন পরীক্ষা আছে, যদি আমি আবার পারি। কালকে একটা কন্টেন্ট করছি রাতে, একটা খালি কণ্ঠে গান গাইছি, ফেসবুক এবং ইউটিউবে আমি গানটা আপলোড দিব হয়তো কালকে, আপনারা সবাই দেখেন। ম্যাশআপ গান ছোট ছোট করে, কাজ নাই কি করবো ভাল লাগে না, ছোট ছোট করে কয়েকটা কলি হয়েছি খালি, এতটুকু, এইটাই কন্টেন্ট। তো দর্শক বন্ধুরা আমার ফেসবুক পেজের নাম singer biplob, আপনারা সবাই ফলো করে দিয়েন। আর হচ্ছে ইউটিউব চ্যানেলের নাম, ইউটিউব তো দেখলেনই, আর ফেসবুক পেজটা আমি আপনাদের দিয়ে দেই, আপনারা এইখানে দেখেন ফেসবুক পেজটা আমি দিচ্ছি, দাঁড়ান। Singer Biplob, Singer Biplob, এটা হচ্ছে আমার ফেসবুক পেজ। এই দর্শক বন্ধুরা এটা হচ্ছে ফেসবুক পেজ, 8.8.9K follower. এটা হচ্ছে আমার ফেসবুক পেজ অরিজিনাল, এটা আমার পার্সোনাল ফেসবুক পেজ। এই দেখেন, এক মিনিট, এটা হচ্ছে আমার পার্সোনাল ফেসবুক পেজ। এই যে লাইভ করছি কালকের দিন আগে, আবার এই যে একটা শর্ট ভিডিও ছাড়ছি, আবার একটা খালি কণ্ঠের গান ছাড়ছি। এখানে শুধু খালি কণ্ঠের গানই আপলোড দিই আর কি। আর অনেক আগে এগুলো ছাড়ছি, এগুলো অনেক আগে। এটা কক্সবাজারের ভিডিও, এটাও কক্সবাজারের প্লেনের ভিডিও, এটাও কক্সবাজার যাওয়ার সময়ের ভিডিও, এটা শুটিংয়ে আছে, অনেক আছে। এটা লাইভ, এটা কিশোরগঞ্জ যাওয়ার দিন, আম্মুদের ওইখানে যাওয়ার দিন ভিডিও। তো দর্শক বন্ধুরা আপনারা দেখলেন, আপনারা দেখেন, দোয়া করেন আমার জন্য। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।